হ্যাঁ প্রিয়ন, দেখি আমার আব্বু কি করে। আব্বু কি করো?
আপনি সুন্দর হচ্ছি,
কি দিয়ে?
ফেসিয়াল করলে মানুষ সুন্দর হয় না, মুখ ক্লিন হয়।
ও আচ্ছা,
মুখ ক্লিন করতেছি।
তো এখন কই থেকে
সে বড় বিউটিশিয়ান, দেখো ক্লিন করে দিচ্ছে।
কই? বিউটিফুল, স্টে বিউটিফুল।
তুমি মুখ সুন্দর করে কি করবা? হ্যাঁ, বিয়ে করবি নাকি তুই আরেকটা?
আমি আমি এক্সের কাছে যাব,
খাচ্ছি একটা।
আচ্ছা, তোমার এটাতে তো লাইক নেই,
কে বলছে লাইক নেই?
লাইক নেই এখন।
সবাইকে বলো লাইক করে দিতে।
বলো।
সবাই কমেন্ট বক্সে আসি বলেন আমার ছেলেটারে বিয়ে করাবো।
হ্যাঁ,
একটা মেয়ে খুঁজে একটা মেয়ে খুঁজে দেন সবাই, সুন্দর সুন্দর মেয়ে খুঁজে দিবেন, সুন্দর সুন্দর পিক দিবেন আমাদেরকে, আমাদের তাওহিদকে বিয়ে করাবো।
হুম, সব মিশা কথা কয়। আচ্ছা, তোমার এটাতে লাইক দিতে বলো সবাইকে।
তাওহিদের জন্য মেয়ে খুঁজতেছি আমরা।
আর এতে তো ভিউজ না একটু।
তাহিদের শাশুড়ি।
তোমার বিয়ে করালে আইডির ভিউ বেড়ে যাবে,
হুম, মিশা কথা কয়।
সবাই বলতেছে।
আমার আব্বু ভিডিও ছাড়ে না, সেই জন্য আইডিতে লাইক আসে না।
না, তোমাকে বিয়ে করানোর জন্য।
আব্বু সত্যি বলতেছে না আমি, দেখছা তো?
হুম,
ফেসিয়াল তো তোমরা ইয়াতে যাই করতে পারো, পার্লারে যাই।
কেন পার্লারে যাবো আমরা, কি ঘরে পারি না নাকি?
সেটা তো বলি নাই, এমনি তুমি পার্লারে যাই তো আরো সুন্দর করতে পারো।
না।
আমরা তিন রাত চব্বিশ ঘন্টা খালি ঘুমাই, যা একটু সময় পাই সেই সময়টা মনে করো যে।